আমাদের বাঙালিদের ঘরে চিকেন কষা কিন্তু একদম মাস্ট। ভাত, রুটি, লুচি, রাইস যাই বলো না কেন, চিকেন কষা কিন্তু সবার সাথে ভালো লাগে। So hey everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমার সোনা পাপার মিষ্টি হাসি দিয়ে এই ভিডিওটি স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আজকের না রেসিপিতে আছে চিকেন কষা। আজকে আমার কর্তামশাই একটু মুরগির মাংস এনেছিল আর বলল একটু মাংসটাকে স্পাইসি করে তোলো তো, তো আমিও চলে গেলাম। তো চলো চিকেনটাকে তৈরি করা যাক। চিকেনটাকে তৈরি করার জন্য আমি এখানে ছশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি ম্যারিনেট করব বলে। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর হালকা কালার আনার জন্য নিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়ো। এরপর আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেব। আর এদিকে আমি চিকেনটা রেডি করব বলে চিকেনের সমস্ত উপকরণ সাজিয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট, ধনিয়া পাতা, সমস্ত মশলা, নুন, তেল, আগেরা বাগেরা। তো চলো চিকেনের গ্রেভিটা রেডি করা যাক। কড়াই নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর তেল গরম হওয়া মাত্র ফোড়নে নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তো আদা রসুনটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেওয়া যাক। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা, আর হালকা দিয়ে দিচ্ছি একটু লবণ যাতে টমেটো পেস্টটা ভালোভাবে ভাজা হয়ে যায়। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। এর মধ্যে যেমন আছে দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হালকা অ্যাড করছি গরম মশলা। তারপর এই মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না এর তেল ছাড়ছে। মশলাটা আমি ভালোভাবে কষাতে থাকবো। আর মশলাটা আমার এখানে একটু ধরে যাচ্ছিলো বলে আমি আদা রসুনেরই হালকা জলটা একটুখানি দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে তারপরে আমি মশলাটাকে আরও কষাতে থাকলাম। আর দেখো মশলাটা এবার গুটি গুটি কী সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এতে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা।
এবার মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একদম লো আঁচে বারে বারে ঢাকা দিয়ে মাংসটাকে কষাতে থাকবো। তো মাংস যত কষাবে মাংসের স্বাদ কিন্তু তত বাড়বে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, মানে সামান্য আদা রসুনের যে জলটা শুধু সেইটুকুই জল দেওয়া হয়েছে। বেশ আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখি মাংসের জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ হাই ফ্লেমে হবে। তারপর আবারও ঢাকা খুলে দিয়ে দিচ্ছি হালকা কিছু ধনেপাতা। এরপর আমি নামিয়ে নেব, কারণ ভাত দিয়ে খাওয়া হবে, হালকা একটু গ্রেভিটার দরকার পড়বে তার জন্য। দেখো পুরো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে কালারটা। আর এদিকে কর্তামশাইয়ের আর আমার ভাত রেডি করে নিয়ে চলে এসেছি। আর দেখো কত সুন্দর স্পাইসি চিকেন কারিটা হয়েছে, তাই না? কালারটা দেখেছো, দেখেই প্রেমে পড়ে যাবে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
Heavy tasty.
দেখেছো কর্তামশাইয়ের মুখে কত হাসি। এবার আমি ট্রাই করে দেখি কেমন হয়েছে। হুম, সত্যি চিকেন কষাটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।